কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা করেছেন আদালত। মূল অভিযুক্ত অস্থায়ী নিরাপত্তা কর্মী সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। তবে সাজা ঘোষণা করা হবে আগামী সোমবার। শনিবার শিলাইদহ আদালতে হাজির করা হয় আসামি সঞ্জয় রায়কে। এ সময় পুরো আদালত চত্বরে নেওয়া হয় কড়া নিরাপত্তা। আদালত জানায়, সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার পর্যাপ্ত প্রমাণ রয়েছে আদালতের কাছে। গেল বছরের আগস্টে নিজ কর্মক্ষেত্র আরজিকর হাসপাতালের সেমিনার হলে ওই নারী চিকিৎসকের মরদেহ উদ্ধার করা হয়। ওই ঘটনায় ক্ষোভে উত্তাল হয়ে ওঠে পুরো পশ্চিমবঙ্গ। তোলপাড় শুরু হয় ভারতের অন্যান্য রাজ্যেও। দাবি ওঠে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের। ধর্ষণ ও হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ ওঠে সিভিক ভলেন্টিয়ার পদধারী সঞ্জয় রায়ের। এছাড়া তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হাসপাতালের সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এবং তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করা হয়। CIP TV Bangla news desk.